আসসালামু আলাইকুম। পিকনিক চলমানের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। তো আমরা এর পরের দিন গরুর গোশত এবং চিংড়ি মাছ কিনে আনছি, সাথে সবজি তো কালকে কিনেছিলাম। এগুলা মূলত সবজি চড়াই দেওয়া হয়েছে এবং আমাদের রাকিব সাহেব সে হচ্ছে নাড়তেছে। এদিকে হচ্ছে মশলা যেগুলা রিয়াজ সাহেব কাটছে, আমিও কাটছি এবং সেইটা নাইম হুজুর এবং সাইম হুজুর এটা ব্লেন্ড করতেছে। কারণ গরুর আমরা দেখা গেছে আমার বাড়ি দূরে, গরুর গোশত এগুলো রান্না করার পর খাওয়া পর্যন্ত আমাদের বসে থাকলে দেরি হলে হবে না, আমার তো পুরা রাস্তাটাই হেঁটে যেতে হবে। তো আমরা মশলা দেওয়ার পরে মশলা কষানোর কাজ চলতেছে। এদিকে গরুর গোশত আমি ধুয়ে রাখছি এবং সেখান থেকে সাইম হুজুর সেটা হচ্ছে দুইটা পাতিলে, আমাদের দুইটা পাতিল বলতে এটাকে কি বলে, রাইস কুকারের মতো যেগুলো আর কি সকল জিনিস আর কি রান্না করা যায়। তো আমাদের গরুর গোশত যেহেতু 6 কেজি, আমরা 7 জন মানুষ, 6 কেজি, তো এই জন্য আমাদের দুইটা পাতিলে দেওয়া হয়েছে। যেহেতু আমাদের ওই রকমের বড় কোনো পাতিল নেই, তো দুইটায় ভাগ করে দেওয়ার পরে যেটা হয়েছে, প্রথমে একটা রান্নাঘরে আর একটা হচ্ছে গিয়ে আমাদের বারান্দায়, যেখানে আমরা রুমে আর কি যেখানে চড়ানো হয়েছে। দেওয়ার পরে যেটা হয়েছে যে এত পরিমাণ গোশত দুইটা আর কি সমান সমান করাটা আমাদের জরুরি ছিল। কারণ দেখা গেল একটাই বেশি একটাই কম, পানির দেওয়ার ক্ষেত্রে ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই পাশের যেটা ছিল, যেটা রুমের ভিতরে আমরা দিয়েছিলাম, ওইটাই হচ্ছে আমার গোশত বেশি হওয়ার কারণে নাইম হুজুর আবার ওইটাকে আর কি অন্য পাতিলে দেয়া শুরু করছে। কারণ সে বলছিল যে আসলে পানি যদি সমানভাবে না হয় তাহলে সেদ্ধ হইতে কষ্ট হবে। হ্যাঁ, তো আমরা আর কি রিস্ক নিতে চাই না এতগুলা গরুর গোশত যেন স্বাদ হয়, কারণ গরুর গোশতের চেয়ে স্বাদ আর কোনো কিছুই নাই। তো এর ভিতরে রিয়াজ সাহেব সে আবার একটু কাজে নামাজ পড়াইতে গেছিল খানবাড়ি মসজিদে। নামাজ পড়ানোর পরে সে আসছে। বিষয়টা হচ্ছে এখানে রান্নার যে কাজগুলা, এটা হচ্ছে রিয়াজ সাহেব এবং নাইম সাহেবের উপরেই দায়িত্ব ছিল। তো নাইম হুজুর সবচেয়ে বড় দায়িত্বটা পালন করছে, কারণ রিয়াজ সাহেব চলে যাওয়ার পরে এবং ঘর যেহেতু তার দায়িত্বটাই বেশি। এখানে সকল সরঞ্জাম হচ্ছে গিয়ে নাইম হুজুরের এবং আমাদের মুহতামিম সাহেবের। মুহতামিম সাহেবও ছিল, সে হচ্ছে একটা কাজে গেছে। তো আমরা এখানে রান্নাবান্নার গরুর গোশতটা চড়ানোর পরে অবসর সময় কাটাচ্ছিলাম, অনেক কথাবার্তা বলছিলাম যে এখন গরুর গোশতটা হওয়ার পরে, কারণ আমাদের অতিরিক্ত পাতিল নেই, এই জন্য গরুর গোশতটা হওয়ার পরে আমরা হচ্ছে সেখানে ইয়া করব, ভাত চড়াই দেব। তো হওয়ার সাথে সাথে মানে অবসর সময়টুকু আমরা লুডো খেলে পার করছিলাম। ওদিকে নাইম হুজুর সে আর কি রান্নাবান্নার কাজটা চালিয়ে যাচ্ছিল। আমরা যারা একই সমবয়সী আমরা লুডো খেলছিলাম। এর ভিতরে গরুর গোশত, চিংড়ি মাছ এবং সবজি এটা রান্না হয়ে গেছে। গরুর গোশতের কালারটা যথেষ্ট পরিমাণে সুন্দর হচ্ছে। এবং এদিকে রিয়াজ সাহেব সে চলে আসছে, চলে আসার পরে সালাদ কাটতেছিল, মানে শসা কাটতেছিল। সাইম হুজুরে সে ফাপড় দেয় সবসময়। এদিকে রাকিব সাহেব সে মোবাইল চাপতেছে। এদিকে আমরা হচ্ছে মূল কাজগুলো হচ্ছে নাইম হুজুরে করছে, মূল যে গুরু দায়িত্ব যেটা বলে সেটা নাইম হুজুরে করছে। এরপরে যেটা হচ্ছে গিয়ে রিয়াজ হুজুরে করছে এবং আমরা সহযোগী ছিলাম। রান্নার জন্য চাল চড়াই দিছি। এরপরে যেটা হবে, চালের পরে আর কিছু নাই আমাদের, সকল কিছুই মোটামুটি রান্না শেষ। এখানে অলরেডি সালাদ কাটাও শেষ। তো আমাদের জন্য 6 কেজি গরুর গোস্ত ছিল, যেটা কোনোভাবেই আমাদের জন্য কম ছিল না, আরও বেশি। 6 কেজি গরুর গোস্ত বাড়তি হয়ে এক একজনের মানে ভাগে হচ্ছে গিয়ে 1 কেজির উপরে পড়ছে, মানে মশলা ঝোল এগুলো নিয়ে। তো এদিকে রিয়াজ শাহ, রাকিব সাহেব এবং সাইম হুজুর, ইলিয়াস হুজুর এরা এক জায়গায় গেছে। তো আমরা এদিকে আমরা যারা ছিলাম চারজন, এরা হচ্ছে ভাতটা দিয়ে দিছি। তাদের ফোন দিয়েছিলাম যে তারা আসতেছে, তো এর ভিতরে ভাত দিয়ে দিছি, কারণ আমাদের সবারই বাড়ি যেতে হবে। তো ভাত দেওয়ার কাজ শেষ। এর মধ্যে আমাদের মুহতামিম সাহেব চলে আসছে, তার হাতে আবার আমরা ভাগ করার গুরু দায়িত্বটা দিয়েছি, কারণ তিনি হচ্ছে আমাদের ভিতরে মুরব্বী। তো আমরা এখানে বক্স আনছিলাম যাতে করে আমাদের কোনো ধরনের সমস্যা না হয়, যদি খেতে না পারি আমরা বাড়িতে নিয়ে যাব। তো এক একটা বক্সে প্রায় কি বলে 1 কেজির উপরে, মানে 6 কেজি গরুর গোশত তো 1 কেজির উপরে পড়ছে, মানে মশলাপাতি নিয়ে প্রায় 1 কেজির উপরে বলতে 1 কেজির কাছাকাছি বা 1 কেজি এরকমের পড়ছে। তো আমরা ইতিমধ্যে ভাত সালাদ নিয়ে নিছি, সবজিও নিয়ে নিচ্ছে আস্তে আস্তে। তো গোস্ত ভাগ হওয়ার পরে আমরা নিরিবিলিতে যে যার মতো মানে বক্স আমাদের ভাগ করে দিয়ে দিতেছে। তো আমরা শাকসবজি, সবজি, সালাদ নিয়ে খাওয়া শুরু করছি। এর ভিতরে আমাদের ভাগ সম্পূর্ণ হতে চলেছে, মানে আমাদের পাতিলে আর কি কোনো গোস্ত থাকবে না। আমাদের কথা ছিল যদি না খেতে পারি আমরা বক্স সহ নিয়ে যাবে, এবার আর কারো মানে থেকে যাবে এইরকমের যেন না হয়। তো চিংড়ি মাছ প্রত্যেকটা বক্সে গরুর গোস্ত, যেটা যথেষ্ট পরিমাণে স্বাদ হয়েছিল। ধন্যবাদ নাইম হুজুর, ধন্যবাদ রিয়াজ হুজুর। মানে মূল ধন্যবাদটা হচ্ছে নাইম হুজুরে পায়, যেটা আসলে বলার মতো না। গরুর গোস্ত, এতগুলো গরুর গোস্ত যদি আমরা স্বাদ না হইতো তাহলে খাইতেই পারতাম না। তো আমরা যথারীতি খাওয়া শুরু করছি। এদিকে চিংড়ি মাছ দিয়ে দিতেছে, ওই ওপাশে আমরা সালাদ দিয়ে খাইতেছিলাম। তো চিংড়ি মাছটাও ছিল মোটামুটি বড়। চিংড়ি মাছের পিস ছিল সম্ভবত 10টা অথবা 11টা এরকমের, অথবা 9টা এরকমের ছিল। তো আমরা সবাই যে যার মতো আমাদেরকে নাইম হুজুর ভাগ করে দিতেছে, একজন একটা একটা পিসই ছিল। তো মূলত হচ্ছে গরুর গোস্তের পিস, গরুর গোস্তের পিসগুলো যথেষ্ট পরিমাণে ভালো ছিল এবং স্বাদ ছিল। তাদেরকে বলা হয়েছিল যে আপনি ভালো করে দিবেন, ভালো ভালো গোস্তের সাইজগুলোই দেবেন। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমার যে মানে বক্সটা ছিল যেটা আমাকে খাবারটা দিয়েছে, ওইটার ভিতরে সবচেয়ে করির গোস্ত বলে, যেটা আর কি হাড্ডিটা একটু নরম হয়, হাড্ডি না, ওইটা হাড্ডি না, জাস্ট কামড় দিলে কুরকুর শব্দ হয়, ওই গোস্তগুলো আমার মানে বক্সে সবচেয়ে বেশি পড়ছে, যেটা আমি খুবই আনন্দিত। ধন্যবাদ মুহতামিম সাহেবকে, আমি তার জন্য দোয়া করি, তার জীবনকে আল্লাহ বরকত বরকত বাড়াই দিক। তো সবাই গল্প করছিলাম যে এত কষ্ট করে রাঁধছি, রান্নাটা যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে, এই রান্না যদি ভালো না হইতো তাইলে কি হইতো। তো আমি এর ভিতরে আমি আবার এক পিস গোস্ত নিলাম, যেটা মানে ওই পাশে চিংড়ি মাছ খাচ্ছিলাম, এখান থেকে আর গোস্ত নিচ্ছিলাম। জিনিসটা খুবই অমৃত। এবং আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে মানে এই রকমের মানে আয়োজন আমরা প্রায়ই করি, কিন্তু এবার স্পেশাল ছিল এই রকমের যে গরুর গোস্ত যে যার মতো খাবে, মানে আমরা যেন অরুচি ধরে যায় যে আর খাইতে পারতেছি না, এরকমের যেন হয়ে যায়, এইটা আমাদের মূল লক্ষ্য ছিল। তো সেইটাই হয়েছে, যেহেতু আমরা রান্না করছি, আমরা গোস্ত যখন আমরা রান্না করার পরে আমরা গোস্ত খাইছি, তো আমাদের ওই রকমের 1 কেজি গোস্ত আমরা খাইতে পারি নাই। তো আমি 2-3 পিস 4 পিস নেওয়ার পরে আমরা দই নিয়ে খাওয়াটা শেষ করছি, কারণ আমাদের তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। দইটাও ছিল যথেষ্ট পরিমাণে ভালো, এটা আমাদের লোকাল বাকেরগঞ্জের বাপ্পি মিষ্টান্ন ভাণ্ডারের। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। যে বিষয়টা হচ্ছে এই রকমের আয়োজন আমরা প্রায়ই করি, কিন্তু এবারের আয়োজনটা ছিল অন্যরকম, যাতে আমাদের অরুচি ধরে যায়। তো যে যার মতো বাড়ি যাচ্ছে, রাকিব সাহেব, রিয়াজ সাহেবদের বাড়ি হচ্ছে ওপার, সাইমের বাড়ি হচ্ছে দুধলমৌ স্কুলের ওইখানে, আমার বাড়ি হচ্ছে কৃষ্ণকাঠি, যে কারণে আমরা যে যার মতো নিয়ে যাচ্ছি। হুজুররা যেহেতু বাইকে যাবে, আমার যেহেতু হাঁটার পথ, তো আমার একটা ব্যাগ লাগবে, তো ব্যাগ পলিথিন লাগবে, পলিথিনে আর বক্সটা সহ আমি আমার মতো করে রওনা দেব, তারাও তাদের মতো করে যাবে। ভাতও অনেকগুলা রয়েছে, কিন্তু গরুর গোস্ত আমরা খাবো ইনশাল্লাহ, পরে খাবো। রাকিব সাহেব ব্যাগ নিচ্ছে, এখান থেকে চলে যাব। তো আমি সবার কাছ থেকে বিদায় নেওয়ার পরে তাদেরকে বিদায় দিয়ে আমি বাসা থেকে রওনা দিলাম এবং আমার এখন যাইতে প্রায় 25 মিনিট সময় লাগবে। তো সবাইকে বিদায় জানিয়ে আমি চলে আসলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।